ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة। সম্মানীয় আজকের সভা সুযোগ্য সভাপতি মহাশয় ও ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলী ও বহিরাগত অতিথিবৃন্দ ও আমার শিক্ষক মণ্ডলীগণ এবং অত্র মাদ্রাসা সাথী ভাইরা, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতা যে নির্ধারিত বিষয়ের উপরে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, সেটি হলো উত্তম চরিত্র। সম্মানীয় উপস্থিতি, চরিত্র এক অমূল্য ধন। উত্তম চরিত্রের মাধ্যমে মানুষ জান্নাতে যায় এবং খারাপ চরিত্রের কারণে জাহান্নামে যায়। চরিত্র মানুষের মূল পরিচয়। যার চরিত্র ভালো সে মানুষের কাছেও ভালো, আর যার চরিত্র খারাপ সে মানুষের কাছেও খারাপ। পরিবার ও সমাজে সুন্দর পরিবেশ গড়ে তুলতে উত্তম চরিত্রের ভূমিকা অনেক বেশি। একজন উত্তম চরিত্রবান ব্যক্তি পারেন একটি সমাজ ও পরিবারকে বদলে দিতে পারেন, অন্যায় বিচার থেকে মুক্তি করে সত্য ন্যায়ের পথে ধাবিত করতে। কবি বলেন, যুগ জামানা উল্টে দিতে চায় না, অনেকজন এক মানুষই আনতে পারেন জাতির জাগরণ। চারিত্রিক গুণ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেছেন একটি বর্বর জাতিকে আদর্শ জাতিতে পরিণত করতে। সেই জন্য বলা হয় চরিত্র মানুষের অমূল্য সম্পদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না খিয়ারুকুম মাহাসিনুকুম আখলাকা। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি উত্তম যে উন্নত চরিত্র অধিকারী। বুখারী হাদিস 6035। নিম্নে উত্তম চরিত্র আপনাদের কাছে আমি কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরবো ইনশাআল্লাহ। যেমন এক নম্বর সত্যবাদী। উত্তম চরিত্র অন্যতম একটি সত্যবাদী। হাদিসের বাণী সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইকুম বিস-সিদকি ফাইন্না সাদাকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। অর্থাৎ তোমরা অবশ্যই সত্য কথা অবলম্বন করবে, কারণ সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখায়। জামে তিরমিজি 1971। দুই নম্বর আমানতদারিতা, এটি এক মহান গুণ। এই গুণের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ সম্প্রদায়ের কাছে আল আমিন বিশ্বাসী উপাধিতে ভূষিত হয়েছেন। এই সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যে আমানতগুলো তার হকদারের কাছে পৌঁছে দিতে। সূরা নিসা 18 নম্বর আয়াত।
3 নম্বর হচ্ছে মা বাবার সঙ্গে সদ্ব্যবহার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সূরা বানী ইসরাঈল 22-23 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আপনার প্রতিপালক আদেশ করেছেন যে একমাত্র আল্লাহর ইবাদত করো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, তোমাদের নিকট যদি কিংবা বৃদ্ধ তবে তাদেরকে বিরক্ত হবে উপশব্দ উঠিয়ে বলবে না, তাদেরকে ধমক দেবে না, তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলবে। 4 নম্বর আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার বন্ধন ছিন্ন করা মারাত্মক গুনাহ, সম্পর্ক নষ্ট করে স্বয়ং আল্লাহ তাদের অভিশাপ দেন। দুনিয়া তাদের উপরে নেমে আসছে কষ্ট, দুঃখ, যন্ত্রণা। আল্লাহ তাআলা বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম তাফসিদুন ফিল আরদি ওয়া তুকাযযিবুন আরহামাকুম উলাইকা আল্লাযিনা লানাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আম্মা আবসারাহুম। তোমরা ক্ষমতা পেলে সম্ভবত পৃথিবীতে পলায়ন সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ অভিশাপ দেন, এমনকি এরপর তাদের উপরে বৃদ্ধ তাদেরকে বিরক্ত হয়ে উপশব্দ উঠিয়ে বলবে না। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আমাদের দয়াময় প্রভু, আমার সকলকে উত্তম চরিত্র সমস্ত বৈশিষ্ট্য হওয়ার তৌফিক দান করো। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।